আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাতার ডাইঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি মেশিনে করা ডাইস নিয়ে হাজির হয়েছি। চারটা করে ডাইস মারলে ডিজাইনটা কেমন দেখায় সেটা দেখানোর জন্য, সেই সাথে লিস্ট দেখাবো বাংলাদেশের কোন কোন জায়গায় আমরা মাল বর্তমানে পাঠাতে পারতেছি আর কি। স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রায় প্রত্যেকটা থানা লেভেলে মাল যাচ্ছে। তো চলুন লিস্টটা দেখে আসি যে কোন কোন জায়গায় মাল যায়, তাইলে সবচাইতে ভালো হয়। চলুন দেখে আসি সেই লিস্টটা। এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের লিস্ট। চট্টগ্রাম বিভাগের আগের ভিডিওতে দিয়েছি একটা ভিডিও, এটা হচ্ছে আরেকটা আরেকটা ভিডিও। এটা হচ্ছে রামুতে মাল যায়। এগুলো সব যেগুলো দেখাচ্ছি পয়েন্ট ডেলিভারি মাল যাবে এগুলো। হ্যাঁ, পেকুয়া, কক্সবাজার, সোনারপাড়া, উখিয়া, এটা কি লেখা আছে কালারিং, যাই হোক, মহেশখালী, দীঘিনালা, খাগড়াছড়ি, সুইমারা বাজার, খাগড়াছড়ি, মাটিরাঙ্গা, আলীকদম, বান্দরবান, লামা, রাঙ্গামাটি, কাপ্তাই, নোয়াখালী। লিস্ট আরও আছে, চলুন দেখে আসি। এটা হচ্ছে গা আমিশাপাড়া, সোনাইমুড়ি, নোয়াখালী, চাটখিল, হাওয়ানি, বেগমগঞ্জ, নোয়াখালী, চৌমুহনী, কোম্পানিগঞ্জ, হাতিয়া, কবিরহাট। এগুলো পয়েন্ট ডেলিভারি। এগুলোর থেকে মাল নিলে পাঁচ পিস মাল নিতে পারবেন, এক থেকে পাঁচ পিস একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচ থেকে দশ পিস নিতে পারবেন হচ্ছে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। হোম ডেলিভারি অবশ্যই ওজনের উপরে বিল হয়। এরপর আছে গা সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর, লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ, কমলনগর, রায়পুর, রামগঞ্জ। এই পয়েন্টগুলো থেকে অবশ্যই আপনারা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন, যেই নামগুলো বললাম। আচ্ছা, এখানে আছে হচ্ছে রামগতি, কুমিল্লা, কুমিল্লা ওয়্যার হাউস, বড়ুয়া, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, কুমিল্লা, সোনা সেনানিবাস, চান্দিনা, চন্দ্রগ্রাম, এরপর আছে দেবিদ্বার, গৌরীপুর, হোমনা, কান্দিরপাড়, কোটবাড়ি, লাকসাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই লিস্ট দেখানো। আগামী ভিডিওতে লিস্ট যা বাকি আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। চলুন আর এক নজরে ডাইসগুলো দেখে নেই। চারটা করে ডাইস মিলাইলে কেমন দেখায়, অনেক আকর্ষণীয়, অনেক আকর্ষণীয়। এভাবে দেখাইলে আরও পছন্দ বেশি হবে আর কি, বুঝতে সুবিধা হবে কাস্টমারের, যার কারণে এই চারটা করে ডাইস একসাথে মিলাই আমি দেখাচ্ছি। এই ডাইসটা অনেক আকর্ষণীয়। এগুলো মেশিনে কাটা কাটা ডাইস। এগুলোর দাম হচ্ছে নয় বাই নয়, সাড়ে চার বাই ষোলো ইঞ্চি পায়ের। এগুলো সবই দেড়শো টাকা পিস। কেউ যদি দশ পিস নিতে পারেন তাহলে আবার একশো একশো চল্লিশ টাকা পিস। এই ডিজাইনটা অনেক আকর্ষণীয়। হুম তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে অবশ্যই মনে রাখবেন, অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং তিনশো টাকা বিকাশ করতে হবে। মালগুলো পাঠাইলে রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।